আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি ঘুরতে এসেছি মা বাবার সাথে। এসে দেখছি মুক্তমঞ্চে মেলা বসেছে, তো চলো দেখা যাক। আর হ্যাঁ, তোমরা যদি রাজশাহীতে থাকো তাহলে এই মুক্তমঞ্চের মেলাতে আসতে পারো। এই মুক্তমঞ্চের মেলা কিন্তু এক তারিখ থেকে ডিসেম্বর মাসের দশ তারিখ পর্যন্ত চলবে। আমি এখন মেলার দিকে আগাচ্ছি, বাবা আমার হাত ধরে নিয়ে যাচ্ছে। এই দেখুন মেলার নামটা। মেলাতে ঢুকতেই দেখছি ফুল বিক্রি হচ্ছে। ফুল দেখে আমি চলে গেলাম ফুল মামার কাছে। ফুল দেখে আমার অনেক ভালো লাগে। ফুল দেখে আমি অনেক জেদ করছিলাম, আম্মু তো আমাকে কিনেই দিবে না। বাবাকে বলতেই বাবা বলছে কোন ফুলটা নিবা? তখন আমি বললাম যে বাবা আমি গোলাপ ফুল নিব। বাবা পছন্দ করে একটা গোলাপ ফুল ফুল মামার হাতে দিল। গোলাপ ফুলটা র্যাপিং করে সুন্দর করে বাবা আমার হাতে এনে দিল। আমি তো মহা খুশি। তো এবার এসো আমরা মেলার ভিতরে প্রবেশ করি। প্রবেশ করার সাথে সাথে দেখবে এখানে সুন্দর সুন্দর ব্রেসলেট, চুড়ি এসব বিক্রি করছে। এমনকি মেলার মধ্যে ফুলের চারাও বিক্রি করছে। দেখো কত সুন্দর সুন্দর ফুলের চারা, দেখো বন্ধুগণ। তারপর দেখো কত সুন্দর সুন্দর ব্যাগ। এখানে ব্যাগের আইটেম কিন্তু অনেকগুলোই আছে। দেখো কত সুন্দর। সো এখন আমি চলে এসেছি পুতুলের দোকানে। দেখো বাচ্চাদের কত সুন্দর সুন্দর পুতুল আছে। আর দেখো এখানে কত সুন্দর সুন্দর মেয়েদের ওয়ান পিসও পাওয়া যাচ্ছে। এখানে অনেক সুন্দর সুন্দর হাঁড়ি পাতিলও আছে। ঘর সাজানোর অনেক সুন্দর সুন্দর আইটেম আছে। দেখো ফুলগুলো কত সুন্দর। আর এখানে কত সুন্দর সুন্দর মাটির গয়না পাওয়া যাচ্ছে। দেখো তোমরা। মেলাতে অনেক জোরে জোরে গান বাজছিল, এর জন্য এখানে একটু আমি নেচে নিলাম। তারপর চলে গেলাম আমি কেক খেতে। তো দেখো এখানে কিন্তু অনেক রকমই কেক আছে। তার মধ্যে আমি আমার পছন্দের কাপ কেক কিনলাম। আমি এখন এই কেকটা খাবো। এই কেকটা খেতে অনেক টেস্টি। এই কেক খেয়ে আমি এখন চলে যাব বাসায়। মেলার ভিতর অনেক গরম লাগছিল। আমি বাসায় যাওয়ার জন্য আমি এখন জ্যাকেটটা পরে নিয়েছি। তো অনেক ভিড় দেখছো। এখন বাবার সাথে আমি হাত ধরে আমাদের মোটর সাইকেল খুঁজছি। এই তো পেয়ে গেছি। এই মেলা ঘুরে আমি অনেক মজা পেয়েছি, তোমরা চাইলে আসতে পারো। তো এখন মোটর সাইকেল উঠে নিচ্ছি, আমরা এখন চলে যাব। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো। আল্লাহ হাফেজ।